না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
বিশ্বাস করো মা, আমি সব বইয়ের পাতায় দেখেছি, সব বই পড়েছি, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, সব বিজ্ঞান সব পড়ে দেখেছি, কোথাও লেখা নাই মা জলের পরিমাপের এককের নাম কোথায় লেখা নাই। তুমি বলে দাও এই জলের পরিমাপের এককের নাম। সব দেখছি লিটার, কুইন্টাল, লিটার। আমাদের সাংসদ রচনা ব্যানার্জি সেও কুইন্টাল কুইন্টাল জল বলছে মা, তুমি বলে দাও মা।
চুপ করে আছো কেন মা? বিশ্বাস করো।
কিন্তু মা, জল তো কুইন্টালে মাপা হয় না মা। তুমি একবার বলে দাও ওই বইটার নাম, একবার বলে দাও যে বইটা কুইন্টাল কুইন্টাল দিয়ে জল মাপা হয়, একবার বলে দাও মা।
কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে।